প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর। প্রথমে আপনাকে যেতে হবে বিরিশিরি, তারপর দুর্গাপুর, তারপর নদী পার হয়েই আপনি চীনামাটির পাহাড়, সাদামাটির পাহাড়, বিজয়পুর পাহাড় ইত্যাদি দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন। তবে বিজয়পুর চীনামাটির পাহাড়, যার বুক চিরেই জেগে উঠেছে খুব পরিচিত সুপরিচিত নাম সাদামাটির পাহাড়, চীনামাটির পাহাড়। দেশ বিদেশের অসংখ্য ভ্রমণ প্রেমীরা তারা ইচ্ছা পোষণ করেন ব্যস্ত সময়টুকু পার করতে কোনো এক সৌন্দর্যে ভরপুর স্থানে। কেউ ছুটে যান সেন্ট মার্টিন, কেউ ছুটে যান কক্সবাজার, আবার কেউ ছুটে যায় সিলেট ভোলাগঞ্জ। তবে অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যেও বর্তমান সময়ে তালিকায় রয়েছে নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর, যেখানে রয়েছে অসংখ্য পাহাড়, নীল পানির হ্রদ, সবুজ পানির লেক। তাহলে আপনি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খাবারের সুব্যবস্থা আছে কি না, সবই তুলে ধরছি এই ভিডিওতে। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন নদী বাংলা গেস্ট হাউস এবং রেস্টুরেন্ট। ভিডিওটা শেয়ার করে রাখবেন। যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আপনারা কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই এই হোটেলটি কিন্তু অত্যন্ত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। যেমন খাবারের ব্যবস্থা রয়েছে, ঠিক তেমনি এখানে থাকার ও সুব্যবস্থা রয়েছে। রিসিপশনে গিয়ে কয়দিন থাকবেন কথা বলবেন, কথা বলার পর উনি আপনাকে সার্বিকভাবেই হেল্প করবে। এখন প্রশ্ন হলো, আপনি বিরিশিরি গিয়ে কি কি দেখতে পারবেন? বিচিত্রময় সাংস্কৃতিক আবহাওয়া, কংসটেপা সোমেশ্বরীর নদীর কাশবন, দূরে আকাশে হেলান দিয়ে গম্ভীর গারো পাহাড়ের ধ্যানমগ্ন প্রতিকৃতি, ব্রিটিশ আমল থেকেই সৌন্দর্য পিপাসুদের মন কেড়ে নেওয়া অসংখ্য দর্শনীয় স্থান। বর্ষায় সোমেশ্বরীর তীরবর্তী বিরিশিরির সৌন্দর্য বেড়ে যায় অনেক গুণ, যেটা এখনও বিরাজমান। অপরদিকে আরও একটি স্বর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, আপনি ইচ্ছে করলে সেখানেও বিরিশিরিতে রেস্ট নিতে পারবেন। সেখানে স্ক্রিনে বেশ কয়েকটি নাম্বার রয়েছে। কথা বলছিলাম আপনি কোথায় থাকবেন, কোথায় খাবেন। যেহেতু ভিডিওটা হলো এই বিষয়ে, তাই সার্বিকভাবে চেষ্টা করার চেষ্টা করছি যে আপনাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থাটা নিশ্চিত করার জন্য। ধাপে ধাপে আমরা অন্যান্য তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনি চলে আসুন সুসং দুর্গাপুর। দুর্গাপুর থেকে ছয় কিলোমিটার উত্তর সীমান্তে পাহাড়ের চূড়ায় রানিংকং গির্জাও অবস্থিত রয়েছে। এই পাহাড়ের চূড়া থেকে বিরিশিরির সৌন্দর্য যেন অন্য মাত্রা বেড়ে বাড়িয়ে দেয়। আপনি ঢাকা থেকে, সিলেট থেকে, চট্টগ্রাম থেকে বিভিন্ন উপায়ে আসতে পারবেন ওই বিরিশিরি। ট্রেন রয়েছে বিজয় এক্সপ্রেস এবং আপনার ঢাকা থেকে অসংখ্য বাস রয়েছে, মামনি বাস সহ বেশ কয়েকটি পরিচিত বাস। আপনারা এসে এভাবেই এই রেস্টুরেন্টগুলোতে রেস্ট নিতে পারবেন, থাকতে পারবেন, খেতে পারবেন।